হ্যালো, আমি Rashedul Islam, founder Skills Rider. আমি একজন বিজনেস কনসালটেন্ট হিসাবে এই ভিডিওটা আমার জীবনের সবথেকে সেরা একটি ভিডিও। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি, আপনি যে ভিডিওটা দেখছেন এইটা আপনার জীবনের সবথেকে সেরা একটা ইনভেস্টমেন্ট হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ভিডিওর টপিক এখানে দেখতে পাচ্ছেন যে হাউ টু মেক a billion ডলার বিজনেস। বিলিয়ন ডলার বিজনেস আপনি কীভাবে তৈরি করবেন। বিলিয়ন ডলার বিজনেস মানে বিশাল বড় বিজনেস, ঠিক আছে? সিম্পলভাবে এটা মনে রাখ। একটা কথা বলে রাখি, এই ভিডিওটা আপনার জীবনকে পরিবর্তন করে দিবে। কেন? যদি আপনি বিজনেস সম্পর্কে সামান্য পরিমাণ ইন্টারেস্ট থাকে এবং যারা বিজনেস করছেন, যারা বিজনেস করবেন এবং যারা বিজনেস করছেন তাদের জন্য একটা গেম চেঞ্জিং ভিডিও হবে। এখানে পাঁচটা পয়েন্ট আমি আলোচনা করছি, এইটা কোনো সাধারণ পাঁচটা পয়েন্ট না। দেখেন এইখানে পাঁচটা পয়েন্ট আছে, আমি একটু পরে বর্ণনা করবো প্রত্যেকটা পয়েন্ট। ভিডিওটা একটু বড় হতে পারে, বাট আপনার কাছে বিশেষ রিকোয়েস্ট থাকবে আপনি ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন এবং আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। দেখেন এই ভিডিওটা আমি আগেই বলছি আপনার জীবনে সেরা একটা ইনভেস্টমেন্ট হবে। এখানকার প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট শুরু থেকে শেষ পর্যন্ত আপনার জন্য সেরা একটা ভিডিও হতে চলেছে এবং সেরা একটা ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। খুব সচরাচর এই ভিডিওটা আপনি সবখানে পাবেন না, তাই বিশেষ রিকোয়েস্ট করে বলছি একটু মনোযোগ দিয়ে দেখবেন। এখানে পাঁচটা পয়েন্ট যে একটা বিলিয়ন ডলার একটা বিশাল বড় প্রফিটেবল বিজনেস তৈরি করার জন্য এখানে পাঁচটা পয়েন্ট আমি আলোচনা করছি। নাম্বার ওয়ান, আপনি এখানে দেখেন কনফার্ম প্রফিটেবিলিটি, অর্থাৎ আপনাকে প্রফিট কনফার্ম করতে হবে, মুনাফা। এক কথা হচ্ছে প্রফিট, মুনাফা আপনার থাকতেই হবে। এমন একটা বিজনেস আপনাকে করতে হবে, নাম্বার ওয়ান পয়েন্ট হচ্ছে সেখানে আপনার প্রফিট থাকতেই হবে, নাম্বার ওয়ান। দুই নম্বরটা হচ্ছে কনফার্ম স্কেলেবিলিটি। স্কেলেবিলিটি মানে কি? গ্রোথ, অর্থাৎ বিশাল বড় কাস্টমার এর সংখ্যা থাকতে হবে। অল্প একশো, দেড়শো, দুইশো, পাঁচশো, এক হাজার, দেড় হাজার কাস্টমার দিয়ে হবে না, আপনার কাস্টমারের সংখ্যা বিশাল হতে হবে। আমি একটা উদাহরণ দিচ্ছি, আপনি এখনই মিলে যাবে আপনার সাথে। বিকাশ, বাংলাদেশের উদাহরণ। বিকাশের কাস্টমারের বেজ আপনারা বুঝতেছেন আট কোটি দশ কোটি কাস্টমার বেজ তৈরি হয়ে গেছে, বিশাল বড় কাস্টমার। অর্থাৎ স্ক্যালেবিলিটি, অর্থাৎ শুধুমাত্র একটা জায়গায় এর অপারেশন সীমাবদ্ধ থাকবে না, কাস্টমার শুধু একটা জায়গায় এর প্রোডাক্ট গ্রহণ করবে না, সারা বাংলাদেশ জুড়ে, সারা ওয়ার্ল্ড জুড়ে এর কাস্টমারের সংখ্যা ব্যাপ্তি থাকবে। এইটা হচ্ছে দুই নম্বর গুরুত্বপূর্ণ পয়েন্ট। এই দুইটার মধ্যে আরেকটা পার্থক্য আছে, আমি একটু বলে নিই। আগেই বলছি ভিডিওটা একটু বড় হবে, আপনাদেরকে মনোযোগ দিয়ে দেখতে হবে। এই দুইটা কি? প্রফিটেবিলিটি এবং স্কেলেবিলিটি। বিষয়টা আরেকটু বলি, কিছু বিজনেসে প্রফিট থাকে, আবার কিছু বিজনেস বড় হতে পারে না। দেখবেন একটা বিজনেস প্রতি বছর একশো কোটি টাকা প্রফিট করছে, প্রতি বছর পঞ্চাশ কোটি টাকা প্রফিট করছে, কিন্তু সেই বিজনেসটা বড় না, মানে সবার কাছে অ্যাভেলেবেল না, ঠিক আছে? কিন্তু স্কেলেবিলিটি মানে হচ্ছে সব জায়গায় ব্যাপ্তি থাকতে হবে। যেমন আরেকটা উদাহরণ দিই ম্যাকডোনাল্ডস, যেমন আরেকটা উদাহরণ দিই ফেসবুক, ইউটিউব, এগুলো হচ্ছে সব প্রফিটও আছে, স্কেলও আছে, অর্থাৎ সারা ওয়ার্ল্ডে, সারা জগতে সবখানে। এই দুটা মাস্ট, ঠিক আছে? এরপরে তিন নম্বরটা হচ্ছে confirm entry barrier. Entry barrier জিনিসটা কি? ব্যারিয়ার মানে হচ্ছে বাধা দেওয়া, ঠিক আছে? এন্ট্রি ব্যারিয়ার মানে কি? আপনার বিজনেসে এমন একটা সিস্টেম আছে যে সহজে কেউ কপি করতে পারতেছে না, অর্থাৎ কম্পিটিশন এখানে ঢুকতে পারতেছে না, ব্যারিয়ার দিয়ে রেখেছেন। যেমন একটা এখানে এঁকে দিচ্ছি, ধরেন এই একটা চিহ্ন, এই যে এরা হচ্ছে কম্পিটিশন আপনার দিকে আসতেছে, আপনি এখানে একটা ব্যারিয়ার দিয়ে দিয়েছেন, বাধা, আপনি এইখানে, এই হচ্ছে আপনার বিজনেস, এরা আসতে পারতেছে না because এই বাধার কারণে। অর্থাৎ কম্পিটিশন এখানে একদম শূন্য আপনি করে দিচ্ছেন, এটার নাম হচ্ছে এন্ট্রি ব্যারিয়ার। তো এইটা থাকতেই হবে মাস্ট যদি আপনি একটা বিলিয়ন ডলার বিজনেস তৈরি করতে চান। আমি আগেই বলেছি এই ভিডিওটা আপনি সহজেই পাবেন না। এবং তিন নাম্বারটা, মানে চার নাম্বারটা দেখেন, কনফার্ম ইনোভেশন। ইনোভেশন মানে হচ্ছে নতুনত্ব, অর্থাৎ আপনার বিজনেসে এমন নতুন কি আছে যেটা অন্য কারো কাছে নেই, এটা হচ্ছে তো এন্ট্রি ব্যারিয়ার, অর্থাৎ আপনি কাউকে আসতে দিচ্ছেন না। আর ইনোভেশন মানে হচ্ছে নতুনত্ব, যেখানে এই বিষয়টা কারো কাছে থাকবে না। যেমন আমি একটা উদাহরণ দিই, ফেসবুকের ইনোভেশন রয়েছে। কি ইনোভেশন রয়েছে? ফেসবুকের হচ্ছে আপনার যে অ্যালগারিদম সিস্টেম সেটা কারো কাছে নেই, এটা হচ্ছে ফেসবুকের ইনোভেশন। এরপরে হচ্ছে কনফার্ম কম্পিটেন্ট ম্যান পাওয়ার, অর্থাৎ টিম। ম্যান পাওয়ার মানে হচ্ছে টিম, আপনার টিম মাস্ট থাকতে হবে, এটা হচ্ছে নাম্বার ফাইভ প্রায়োরিটি। অর্থাৎ এমন একটা টিম থাকতে হবে যারা সব থেকে বেশি স্কিল এবং যাদের সব থেকে বেশি competence, skill, will, performance, potential থাকবে। এই হচ্ছে আপনার মোটামুটি পাঁচটা পয়েন্ট। আগেই বলে দিয়েছি যে যদি আপনি একটা বিলিয়ন ডলার বিজনেস তৈরি করতে চান এই পাঁচটা পয়েন্ট থাকতেই হবে। দেখেন পাঁচটার মধ্যে যদি চারটা থাকে একটা না থাকে তাহলে কিন্তু হবে না, আপনাকে পাঁচটাই থাকতে হবে। এবং প্রতি ছয় মাস এক বছর পর আপনাকে পরিমাপ করে দেখতে হবে যে আপনি ঠিক জায়গায় রয়েছেন কিনা, এই পাঁচটা আপনার ঠিক চলতেছে কিনা। কোনোখানে একটু খারাপ চলতে পারে, কোনোখানে একটু ভালো চলতে পারে। আগেই বলে রাখতেছি একটাও এলিমেন্ট মিস করা যাবে না, এই পাঁচটাই থাকতে হবে যদি আপনি একটা বিলিয়ন ডলার বিশাল বড় সাম্রাজ্য তৈরি করতে চান বিজনেসে। দেখেন অনেকেই বলে যে বিশাল বড় বড় বিজনেস তৈরি করবো কিভাবে, বিশাল কিছু করে ফেলবো কিভাবে, বিজনেসে সব থেকে বেশি সমৃদ্ধশালী অর্জন করবো কীভাবে। এই হচ্ছে পাঁচটা পয়েন্ট। এই পাঁচটা পয়েন্টের আমি আরেকটা কথা বলে রাখতেছি, এই পাঁচটা পয়েন্টের উপর ভিত্তি করে এছাড়া এই বিজনেস রিলেটেড অসংখ্য বিষয় আমাদের এই প্ল্যাটফর্মে শেখানো হয়। স্কিলস রাইডার একটি উদ্যোক্তা প্রতিষ্ঠান প্রতিষ্ঠান মানে প্রশিক্ষণ প্রতিষ্ঠান। এইখানে এই যে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা এখানে চারটা জিনিস শেখাই, বিজনেস, ইনভেস্টমেন্ট, কেরিয়ার এবং মাইন্ডসেট। এই চারটা জিনিস এত সুন্দর করে আপনাকে লাইফ টাইমের জন্য শেখাবো, মেম্বারশিপ প্ল্যান দিয়ে দেবো। খুব সিম্পল একটা ইনভেস্টমেন্ট। দেখেন সারা জীবন এই অ্যাসেটটা আপনাদের কাছে থাকবে, যে আমাদের যে মেম্বারশিপ প্ল্যানটা এটা সারা জীবন আপনার কাছে থাকবে। এখানে আপনি সারা জীবন আমাদের কাছ থেকে কন্টেন্ট পাবেন, লাইভ ক্লাস পাবেন, অনলাইন কোর্স পাবেন, ডিজিটাল বই পাবেন, ইবুক পাবেন, সেমিনার পাবেন, ডকুমেন্টস পাবেন, business related, investment related, career এবং মাইন্ডসেট রিলেটেড। তো এই ভিডিওটা এই পর্যন্তই। বিজনেস সংক্রান্ত আরও বেশ কিছু ভিডিও আমি নিয়ে আসতেছি, লাইভ সেমিনার নিয়ে আসতেছি। আমাদের ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বিশেষ রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেন। আমি আগেই বলতেছি এটা আমার জীবনের সবথেকে সেরা একটা ভিডিও। আমি অ্যাজ এ বিজনেস কনসালটেন্ট হিসেবে এই পাঁচটা পয়েন্টকে খুবই বিলিভ করি। অসংখ্য প্রতিষ্ঠানকে দেখি যাদের ভিতরে এই জিনিসগুলো নাই, কারো ভিতরে একটা আছে, বাকি সব কিছুই নেই, শুধুমাত্র প্রফিট করতেছে, এগুলোর কোনো খবর তাদের ভিতরে নাই। অসংখ্য প্রতিষ্ঠান আছে, আপনি আজকে থেকেই দেখা শুরু করুন। আপনার আশপাশ যে প্রতিষ্ঠানগুলো দেখতেছেন, বিজনেস ছোট বড় যে কোনো প্রতিষ্ঠানই দেখুন না কেন, এই দেখেন, এইটার মধ্যে কয়টা আছে সেগুলো একটু খেয়াল করে দেখবেন। আপনি নিজেই আজকে থেকে বুঝতে পারবেন যে একটা বিজনেস কীভাবে তৈরি করতে হয়, একটা বিজনেস কীভাবে বড় করতে হয়। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর একটা বিশেষ কথা বলে শেষ করছি, নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশে আমরা সবাই সবাইকে সম্মান করব, প্রত্যেকটা মতকে আমরা ভ্যালু দিব এবং নতুন কিছু শেখার চেষ্টা করব, স্কিল ডেভেলপ করার চেষ্টা করব, যাতে আমরা এই জাতি হিসেবে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাতি হতে পারি। বেস্ট অফ লাক, আপনার জন্য শুভকামনা। দেখা হচ্ছে পরের ভিডিও।